কলকাতার আরজিকর হাসপাতালে পিজিটি চিকিৎসকের মর্মান্তিক খুনের ঘটনার পর বুধবার রাত দখলের সিদ্ধান্ত নেন রায়গঞ্জের একঝাঁক শিক্ষিত নারী ব্যক্তিত্ব। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি raiganj শহরেও 14ই অগাস্ট রাত 11টায় প্রতিবাদ হিসেবে পথে নামবেন নারীরা। আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তারের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদ প্রকাশে চিৎকারের পাশাপাশি রং তুলি, গান ও ভাষ্যের মধ্য দিয়ে রাজনৈতিক ভেদাভেদ ভুলে ধর্ম, বর্ণ, বয়স নির্বিশেষে রাতের শহরে হাঁটবেন অগণিত নারী। রায়গঞ্জের ঘড়িমোড়ে স্বাধীনতার মধ্যরাতে মেয়েরা রাত দখলের স্লোগান দিয়ে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। মঙ্গলবার বিকেলে রায়গঞ্জের ছন্দম মঞ্চে সাংবাদিক সম্মেলন করে উদ্যোক্তাদের মধ্যে থেকে শ্রাবণী, দিশা চক্রবর্তী গোস্বামী, রীমা মুখোপাধ্যায়, সুস্মিতা ভট্টাচার্য, সায়শ্রী ভৌমিক প্রমুখেরা জানালেন, বিকৃত মানসিকতাকে চরম বার্তা দিতে মধ্যরাতে স্বাধীনতার শুভ মুহূর্তে আধারের রাজপথ দখল করতে চলেছেন রায়গঞ্জের নারীরা। ঘড়ি মোড়ে রাত 10:30 থেকে প্রতিবাদের ভাষাকে সঙ্গী করে রং তুলির মাধ্যমে চিত্রাঙ্কন ও তারপর বিদ্রোহী মোড় পর্যন্ত পদযাত্রা অনুষ্ঠিত হবে। রাত 12টায় স্বাধীনতার শুভ মুহূর্তটিতে সমাজের বাধা নিষেধের ঘেরাটোপ থেকে প্রকৃত অর্থেই স্বাধীন হবেন নারীরা। শুধু আরজিকর হাসপাতালের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াই নয়, পাশাপাশি রাতে দিনে সর্বক্ষণ মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই প্রতীকী প্রতিবাদ বলে জানান তারা। এদিন শ্রাবণী দে কি বলেছেন শুনুন।
মস্তিষ্ক প্রসূত, সেটা হচ্ছে আমাদের যারা নাট্য ব্যক্তিত্ব আছে যেসব মহিলারা, এবং আমাদের যারা ফিল্ম স্টার আছে মহিলারা, তাদেরই এটা মস্তিষ্ক প্রসূত। তারাই ভেবেছিলেন রাত কি জানো, রাত মহিলাদের রাত দখল।
রাত দখল, মহিলাদের রাত দখল।
তো মহিলাদের রাত দখলের মধ্যেও একটা কারণ আছে যে আমরা এখানে সবাই বসে আছি এবং সবাই শুনছে, এবং আশপাশে আমরা যারা আছি আপনারাও আছেন। মহিলাদের রাত দখল, এই কথাটা আসলো কেন? আমি জিজ্ঞেস করেছিলাম, কারণ আমার অনেকেই পরিচিত আছে, তারা অভিনয় সূত্রেই তাদের সঙ্গে আমার পরিচয়। তো তাদের কাছ থেকে একটা কথাই যেটা এসছে, আমারও এটা মনে হয়েছে যে মহিলাদের রাত মানে মেয়েদের রাত দখল কেন? এটা একটাই কারণ যে রাতটা আমরা তো পুরুষ এবং হচ্ছে মহিলা, এরা আমরা প্রত্যেকে হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে সংকল্পবদ্ধ। কিন্তু আমরা লক্ষ্য করি একটা রাতে যখন রাত ঘনিয়ে আসে, দিন থেকে যখন রাত হয়, কারণ সেই রাতের বেলায় মহিলারা সেখানে ব্রাত্য হয়ে যায়। অদ্ভুত কারণে পুরুষরা যদি রাত 2টোর সময় বাড়িতে ফেরে তাতে কোনো প্রশ্ন হয় না, কিন্তু একটা মহিলা যদি রাত 2টোর সময় বাড়িতে ফেরে তখন তার হাজবেন্ড কিংবা তার বাবা মা কিংবা অন্য পাড়া প্রতিবেশী তারা বলবে যে মহিলাটা কিংবা মেয়েটা বেলাল্লাপনা করে হচ্ছে বাড়িতে ঢুকছে। এটা আমাদের অদ্ভুতভাবে লক্ষ্য করতে হয়। হোয়ারাস মেয়েটার যদি কোনো কাজও থাকে তাকেও এই কথাটা শুনতে হয় এবং তার বাড়ি থেকে, পরিবার থেকেও তাকে এই কথাটা শুনতে হয়। তার জন্য এটা বারবার আমরা লক্ষ্য করেছি যে কোনো নিষিদ্ধ কাজ, আমরা বলি নিষিদ্ধ কাজ শুধু রাতে নয় দিনেও ঘটে, কিন্তু এই ধরনের নিষিদ্ধ কাজ, ধর্ষণের মতো নিষিদ্ধ কাজ যদি সেটা রাজধানী অঞ্চলে হয় এবং শহর অঞ্চলে হয়, সেগুলো রাতেই হয়। দিনে কোথায় হয়? আমরা এই ধর্ষণটা দেখেছি, দিনে হয় গ্রামে গঞ্জে, পঞ্চায়েতে, এই সব জায়গায় দিনে এই ঘটনাগুলো ঘটে। কারণ কোনো হয়তো ধানের খেতে নিয়ে চলে যাওয়া হলো, পাটের খেতে নিয়ে যাওয়া হলো, সেখানে এই ধর্ষণগুলো হয়। কিন্তু মূলত হচ্ছে রাতের দিকে এই ঘটনাগুলো হয়। তার জন্যই এই যে আমাদের যে পোস্টারটা, সেই পোস্টারে হচ্ছে এই কথাটা লেখা আছে। আমরা তার জন্যই বলছি যে আমরা আর এটা সহ্য করব না, অনেক সহ্য করেছি। কারণ ধর্ষণ তো আমরা মনে করি ধর্ষণ তো শুধু শরীরের নয়, আমাদের প্রতিনিয়ত আমাদের মানসিক ধর্ষণ প্রতিনিয়ত হচ্ছে। এই যে এখানে যারা মেয়েরা বসে আছে, আমরা যারা এখানে বসে আছি, এবং সারা পৃথিবীর, শুধু ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মেয়েরা একসঙ্গে এই কথাটা বলবে, মানসিক ধর্ষণ প্রতিনিয়ত তাদেরকে সহ্য করতে হয়। এবং আমি এখানে আলাদা করছি না পুরুষকে, পুরুষদেরও করতে হয়। শুধু মেয়েরা বলে আমরা ছাড় পেয়ে যাবো এরকম নয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের এই তারা আমাদেরকে এই পোস্টারটা বানিয়েছে, তারপর থেকেই আমাদের ভেতরে একটা মনে হয় যে আমরাও যদি রায়গঞ্জে করতে পারি। তখনও কিন্তু ঠিক হয়নি, তারা কলকাতা কেন্দ্রিক ছিল, তারা তিনটে জায়গায় করবে, একটা হচ্ছে কলেজ স্ট্রিট, একটা হচ্ছে যাদবপুর আর একাডেমি চত্বর। যারা যেখানে হচ্ছে সুবিধে পাবে সেখানে তারা পৌঁছবে। তো তখনও কিছু হয়নি। তখন আমি ওখানে একটা মেসেজ করলাম যে আমরাও কি করতে পারি। তখন ওরা একটা বলল যে অবশ্যই সারা পশ্চিমবাংলায় এই কাজটা হোক। তখনই সিদ্ধান্ত নিলাম পরের দিন সকালবেলায়। তারপরে অস্থিরতা শুরু হলো। প্রথম অনেককেই ফোন করেছি, তারপরে মেয়েদের মধ্যে যাকে প্রথম ফোন করি রিমাকে আমি ফোন করি যে রিমা আমার এই অস্থিরতা চলছে। কারণ তার আগের দিনই আমরা সহমর্মী, যে জয়িতা বসে আছে, ওদের একটা খুব সুন্দর একটা দল আছে সহমর্মী। সহমর্মী একটা এই প্রতিবাদে একটা হচ্ছে পথসভা করে, সেইখানটায় খুব সুন্দর পথসভা, প্রত্যেকটা মহিলা তাদের তাদের কথা বলে, প্রচুর পোস্টার থাকে, কিন্তু ওরা এত মানুষকে ডাকে, কিন্তু মানুষ সেখানটায় এত মানুষ জড়ো হয় না, কম মানুষ জড়ো হয়। সেখানটায় আমি আর রিমা ছিলাম। তো আমার মনে হয়েছিল যে সেই সহমর্মী যিনি শুরু করেছিলেন, যে ভদ্রলোক যিনি, যার হাত ধরে শুরু হয়েছিল, সুভাষ সাহা, তার কথা এখানে উল্লেখ করতেই হয়, না করলে খুব খারাপ হয়ে যাবে। সুভাষ দাকে আমি ফোনটা করি এবং তাকে মেসেজ করি। সুভাষ দাকে আমি বলি যে আমার মনে হচ্ছে এই কাজটা রায়গঞ্জে হওয়া উচিত। তখন সে আমাদের একটা পথ দেখায়। তারপরে আমি রিমাকে ফোন করি, তো রিমার সাথে আমার কথা হয়। আমি তারপরে স্কুলে ঢুকে যাই। স্কুল থেকেই আমি যখন ফেসবুকটা খুলি তখন দেখি রিমা অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে পোস্টারটা নিয়ে যে আমরাও এখানে করতে পারি কিনা। তারপরে এই কর্মকাণ্ড এবং তারপরেই আমরা তার পরের দিনই মানে গতকালই আমরা এখানটায় একটা সভা করি। সেখান থেকে এত মানে সেখানে এসছিল, মানে সংখ্যাটা খুব কম ছিল, 30-40 জন হবে, কিন্তু সেখানে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করি। সেখানটায় এক রাতে, একটা রাতে 1200 না 1028 জন না 23 জন হচ্ছে জমা হয়, মানে তারা সংঘবদ্ধ হয় সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো এটা আমাদের খুব ভালো লাগে। তারপরে আমরা আরেকটা গ্রুপ তৈরি করি, সেই গ্রুপে এখনো আস্তে আস্তে জয়েন করছে। তো হ্যাঁ,
আমি একটা কথা জিজ্ঞেস করছি না, আরজি।
শিক্ষিকা রিমা মুখোপাধ্যায় কি বলতে চেয়েছেন শোনাবো।
দিদি, কালকের প্রোগ্রাম নিয়ে কি বক্তব্য?
কালকের প্রোগ্রামে যেটা প্রধান বক্তব্য আমরা জানি যে দুদিন আগে ঘটে যাওয়া আরজিকরের নৃশংস হত্যাকাণ্ড আমাদেরকে নাড়িয়ে দিয়েছে, সবাইকেই নাড়িয়েছে, কাঁপিয়েছে। আর আমরা বোধহয় মেয়ে বলে আরো বেশি আমাদের কষ্ট পেয়েছি। এবং তারপরে জানতে পারলাম যে কলকাতায় এরকম একটা 14ই অগাস্ট রাতকে বাছা হয়েছে যে সেদিনটা আমরা রাত দখল করব। রাত দখল করার একটাই কারণ যে সবসময় বলা হয় যে রাত্রিবেলা বেরোস না, তাড়াতাড়ি বাড়ি ফের। আমাদের ছেলেমেয়েরা যারা হস্টেলে আছে তাদেরকে মাদেরকে জানাতে হয় যে 8টার মধ্যে বাড়ি ফিরিস কিন্তু। তো রাতটা একটা সবসময় মেয়েদের জন্য পুরো নো নো, তো কেন হবে? তো কলকাতার এই ডাকটাতে আমার মনে হয়েছে যে রায়গঞ্জে কেন হবে না, রায়গঞ্জে মেয়েরাও তো আরও বেশিভাবে, আরও ভীষণভাবেই আটকে আছি আমরা। তো সেখান থেকেই এই আমাদের মিছিলটা। কালকে আমাদের মিছিলের প্রধান উদ্দেশ্য হচ্ছে বারুদগুলো তো জমছিল, এবার হয় না যে দেশলাই জ্বালাতে গেলে দু তিনবার খুচখুচ খুচখুচ হয়, একদিন জ্বলে। তো এই যে যেটা ঘটনা যে বহুদিন থেকেই এই পার্ক স্ট্রিটের ঘটনা থেকে শুরু করে সমস্ত ঘটনা নিয়ে কিন্তু আমাদের একটা ওই একটা ভেতরে একটা কোথাও খই ছিল, প্রত্যেকে একা একা একটা বারুদের এ দেখতে পাচ্ছিলাম। সেইটা হয়তো আরজিকরের এই মেয়েটি আমাদের ওই আগুনটা জ্বালিয়ে দিয়েছে। তো সেখান থেকে মনে হলো যে এই মিছিলটা করব, এটা যাতে কোনো পলিটিক্যাল রং নয়, কোনো রাজনীতি নেই, কোনো ইজম নেই এর মধ্যে। আমরা মেয়ে হিসেবে একটা আমরা প্রতীকী মিছিল করতে চলেছি। কি হবে আমরা ভবিষ্যৎ দেখবো, কিন্তু আমরা চাইছি যে সমস্ত মেয়ে মেয়ে হিসেবে আমরা একটা প্রতীকী মিছিল করে শেষ করব।
সর্বোপরি দন্ত চিকিৎসক দিশা চক্রবর্তী গোস্বামী কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনাদের কি কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, 14ই অগস্ট যেটা রাত্রেবেলা মিছিল হবে, সেই মিছিলে আমরা ডক্টরসরাও থাকছি। আমি নিজে রায়গঞ্জে প্র্যাকটিস করি, তো আমরা চেষ্টা করছি রায়গঞ্জের মেডিকেল কলেজের স্টুডেন্টদেরকে আনানো যায় কিনা। ট্রান্সপোর্ট এখানে একটা বিশাল বড় সমস্যার কারণ অবশ্যই। আর আরজিকর কাণ্ড নিয়ে সবাই বলে দিয়েছে, শুধু একটা কথাই বলবো, আমরা নিরাপদভাবে যদি রোগীর পরিষেবাই দিতে না পারি, তা আমাদের নিরাপত্তা যদি না থাকে আমরা পরিষেবাটা দেবো কাদের, কিভাবে দেবো? অলরেডি raiganj মেডিকেল কলেজে শুরু হয়েছে, দুদিন ধরে শুনছি, মিডিয়া আপনাদের সোর্সেই শুনতে পাচ্ছি, এগুলো বন্ধ করা দরকার। এই কারণেই আমরা ডাক্তাররা, বিশেষ করে মহিলা ডাক্তাররাই, আমরা এই 14ই আগস্টের রাতের মিছিলে পা মেলাবো বলে সিদ্ধান্ত নিয়েছি। এবং 14ই আগস্টের এই কর্মসূচিটা আমরা আমাদের ভেতরে আমাদের যা যা যন্ত্রণা, আমাদের ভেতরে যা যা কথা জমে আছে, আমরা সেদিন সেগুলোকে প্রকাশ করব, এটাই আমাদের লক্ষ্য।
তবে বিষয়টি যে রীতিমতো শিহরণ জাগানো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।